চায়ের সাথে খাবার জন্য এমন সুন্দর মজার কেকটা তো আপনারা কিন্তু নিজের হাতেই বানিয়ে ফেলতে পারবেন, তাও আবার কি মাত্র দশ মিনিটে। আর কেকের পিছনটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একটুও পুড়ে যায়নি, অসম্ভব সুন্দর হয়েছে। প্রত্যেকটা কেকের পিছন দেখুন বন্ধুরা দুর্দান্ত হয়েছে। আর কেকগুলো কতটা নরম হয়েছে দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আজকের এই কেকগুলো। আর দেখুন, দেখেছেন তো বন্ধুরা আজকের এই চায়ের সাথে খাওয়ার জন্য কেকটা কতটা সুন্দর হয়েছে। ভিতর থেকে তো একেবারে নরম আর তুলতুলে, দেখেই বুঝতে পারছেন কত দারুণ হয়েছে আজকের এই কেকগুলো। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকের আমি চায়ের সাথে খাওয়ার জন্য একটা দারুণ মজার কেকের রেসিপি শেয়ার করব। তো কেক বানাতে যেমন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগে, আর আজকের যে কেকটা আমি বানাবো মাত্র দশ মিনিটে কিন্তু আপনারা বাড়িতে ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আজকের আমি ডিম ছাড়াই কিন্তু কেকটা বানাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি টক দই। তো টক দইটা একটা জায়গাতে করে নিয়ে নিলাম। আর নিয়েছি হাফ বাটি গুঁড়ো চিনি। তো চিনিটাও টক দইয়ের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা এই একটা বাটি মেপে কিন্তু আমি সমস্ত উপকরণ নেব। তো আপনাদের হাতের কাছে এরকম বাটি কিংবা চায়ের কাপ থাকলে সেটা মেপে কিন্তু আপনারা সমস্ত এইরকম উপকরণ নিতে পারবেন। আর এখানে আমি দিয়ে দেবো সাদা তেল দু চামচ। আর এখন আমি টক দই, চিনি গুঁড়ো আর সাদা তেলটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেব। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে দেবেন, এতে করে চিনিটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। আর গোটা চিনি থাকলে তো গলতে কিন্তু অনেকটাই দেরি হবে। তো টক দই, চিনি গুঁড়ো আর তেলটা আমি পাঁচ মিনিট ধরে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সুজি। তো এখানে আমি যে বাটির মাপ করে টক দই আর চিনি নিয়েছি সেই বাটির মাপ করে নিয়েছি হাফ বাটি সুজি। আর দেখুন টক দইটা ফাটালে তো এইরকম কিন্তু একটু ক্রিমে ক্রিমে ভাব চলে আসবে। আর চিনি গুঁড়োটা কিন্তু খুব ভালো মতো গলেও গিয়েছে দেখুন। আর এবার আমি হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হাফ বাটি ময়দা। তো আমি সুজি আর ময়দা দুই রকম দিয়ে কেক বানাচ্ছি। তো আপনারা চাইলে শুধুমাত্র এখানে সুজি কিংবা শুধু ময়দা দিয়েও কিন্তু কেকটা তৈরি করতে পারেন। আর অল্প একদম এক চিমটের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন আমি সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেব দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি এক বাটি, মানে ওই যে বাটির মাপ করে আমি সমস্ত উপকরণ নিয়েছি সেই বাটির মাপ করে নিয়েছি এক বাটি গরুর দুধ। আর দুধটা তো আগে থেকে ফুটিয়ে আর একটু ঘন করে রেখেছিলাম, আর এই ঘন দুধটা আমি দিয়ে দেব। তবে পুরোটা দেবো না, অল্প অল্প করে দেবো আর ব্যাটারটা গুলে নেব। তবে দুধটা কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়নি, একটু উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম দুধ দিয়ে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। তো উষ্ণ গরম দুধ দিলে তো যেহেতু এখানে সুজি আছে, সুজিটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো দেখুন দুধ দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। আর এখন আমি এই ব্যাটারটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু সুজি আছে, সুজিটা কিন্তু ফুলে যাবে আর সুজিটা নরমও হয়ে যাবে। তো ব্যাটারটা আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এবার আমি পাঁচ মিনিট পর ব্যাটার থেকে ঢাকাটা খুলে নেব। আর দেখুন ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটা টাইট হয়ে গিয়েছে, দেখেছেন সুজিটা কিন্তু ফুলে গিয়ে আর ব্যাটারটা এরকম টাইট হয়ে গিয়েছে। তো আরও একটু আমি দুধ দিয়ে দেব। তো শেষে বলে দেব যে কতটা দুধ লাগলো। তো আরও একটু দুধ দিয়ে আমি ব্যাটারটা আবারও গুলে নেব। তো দেখুন দুধ দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি, আর ব্যাটারের ঘনত্বটা দেখুন বন্ধুরা ঠিক এইরকমই হবে। তো খুব পাতলা নয় আবার খুব মোটা নয়। তো দেখি আপনারা বুঝতে পারছেন ব্যাটারটা কি ঠিক কীরকমই হবে। এইভাবে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। আর দেখুন এখানে একবারে দুধ নিয়েছিলাম, আর এই অল্প একটু দুধ রয়ে গেছে, মানে হাফেরও বেশি দুধটা আমার লেগে গিয়েছে। আর এখন আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, আর এই চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। মানে যতটা বেকিং পাউডার নেওয়া হবে তার অর্ধেক কিন্তু বেকিং সোডা দিতে হবে। আর বেকিং সোডা বেকিং পাউডারের উপরে অল্প একটু আমি দুধ দিয়ে দেব, দিয়ে আবার কিন্তু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা এই ব্যাটারটা কিন্তু যত ভালো ফেটানো হবে তো কেকটা কিন্তু ততটাই সুন্দর হবে। আর এবারে সবশেষে আমি দিয়ে দেব এলাচ গুঁড়ো। তো দুটো এলাচের দানা আমি এরকম একটু মিহি করে গুঁড়ো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো এলাচ গুঁড়োটা দিয়ে আবারও কিন্তু ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা আজকের আমার কেকের জন্য ব্যাটারটা কিন্তু একেবারে আমি রেডি করে নিয়েছি। আর দেখুন এইরকম একটা মসৃণ মানে ক্রিমি ক্রিমি ব্যাটার তৈরি করে নিতে হবে। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা ব্যাটারটা। তো দেখেই বুঝতে পারছেন কীরকমভাবে ব্যাটারটা গুলে নিতে হবে। তো আজকে কেকের জন্য ব্যাটারটা আমার একেবারে রেডি। আর এবার আমি উনুনটা জেলে দেব।
তো উনানের উপর আমি একটা এরকম তাওয়া নিয়েছি, বসিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি তাওয়াটা একটু ভালো করে গরম করে নেব। তো চাটুটা একটু গরম করে নিয়েছি, আর এবারে এরকম একটা আপ্পাম প্যান নিয়েছি, তো চাটুর উপর বসিয়ে দেব। আর এবার আমি এখানে সাদা তেল নিয়েছি, আর সাদা তেল ব্রাশ করে নিয়ে এই আপ্পাম প্যানের এইরকম একটু সাদা তেল ব্রাশ করে দেব। তো বন্ধুরা, আপনাদের কাছে কোনো আপ্পাম প্যান না থাকলে কোনো ছোট স্টিলের বাটি কিংবা কাপের মধ্যেও কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, প্রত্যেকটা কিন্তু আমি এরকম একটু সাদা তেল ভালো করে ব্রাশ করে দিয়েছি। আর এবার আমি অল্প অল্প করে আর ব্যাটার নিয়ে এই প্রত্যেকটা আপ্পাম স্ট্যান্ডের মধ্যে দিয়ে দেব। তবে একেবারে কিন্তু ভর্তি করে দিচ্ছি না, একটু খালি রেখে কিন্তু এইভাবে আমি দিয়ে দেব। তো বন্ধুরা, আমরা এমনি বাড়িতে কেক করতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট টাইম লেগে যায়, আর এইভাবে আপনারা কেকটা বানিয়ে দেখবেন মাত্র আট থেকে দশ মিনিট সময় লাগবে কেকটা তৈরি করতে। আর এমনিতে তো বাড়িতে আমরা বড় কেক বানিয়ে আর ছোট ছোট করে খাওয়া হয়, তো এইরকম ছোট ছোট কেক একবার তৈরি করে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত হবে। যেমন তাড়াতাড়ি হয়েও যাবে আর খেতে বন্ধুরা দারুণ লাগবে। তো দেখুন, প্রত্যেকটাতে এইরকম অল্প অল্প করে ব্যাটার আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। আর ওই যে বললাম, এই কেকগুলো তৈরি হতে আট থেকে দশ মিনিট সময় লাগবে। তো দশ মিনিট পরে আপনাদের দেখাবো আজকের এই কেকগুলো কেমন হয়েছে। তো আমি সাত মিনিট পর কিন্তু ঢাকাটা খুলে দেখে নেব। আর দেখুন বন্ধুরা, কেকগুলো কত সুন্দর ফুলে গিয়েছে, আর কেকগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। তো আপনার উপরে হাত দিয়ে দেখবেন হাতে কিছু ব্যাটার লেগে যাবে না। তো দশ মিনিট বলেছিলাম, তো দশ মিনিট লাগেনি, ঘড়ি ধরে একেবারে সাত মিনিটে কিন্তু আজকের এই কেকগুলো আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে দেখুন। তো আজকের এই কেকগুলো তো তো বন্ধুরা দুর্দান্ত হয়েছে। দেখুন প্রত্যেকটাকে কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই কেকগুলো। আর এখন আমি কেকগুলো তুলে নেব। দেখেছেন তো বন্ধুরা, আজকের কেকগুলো কতটা সুন্দর হয়েছে।
আর দেখুন সমস্ত কেকগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। আর কেকগুলো কতটা স্পঞ্জি নরম হয়েছে দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই কেকগুলো। আর বাকি যে ব্যাটারটা আছে সেই ব্যাটার দিয়েও কিন্তু আবার আমি ওইভাবে কেক তৈরি করে নেব। তো দেখুন আবারও ব্যাটারটা কিন্তু প্রত্যেকটাতে দিয়ে দিয়েছি। আর এবারে এই কেকের উপর একটু সাজিয়ে দেবো, তার জন্য এখানে আমি তিন কালারের টুটি ফুটি নিয়েছি। তো অল্প অল্প করে দিয়ে দেবো, এতে করে কেকটা দেখতে সুন্দর লাগবে। তো আপনারা এমনিও করতে পারেন আর এইভাবে একটু টুটি ফুটি দিয়েও দিতে পারেন। তো আপনাদের পছন্দ মতো করে এই কেকগুলো তৈরি করে নিতে পারবেন। তো প্রত্যেকটা কেকের উপরে এইভাবে একটু করে সাজিয়ে দেব। তো দেখুন প্রত্যেকটা কেকের উপর এইভাবে একটু টুটি ফুটি দিয়ে সাজিয়ে দিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তো আবার আমি ঢাকা দিয়ে দেব। তো আবার আমি সাত মিনিট পর ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা প্রত্যেকটা কেক কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে, হাতে একটুও ব্যাটার লেগে যাচ্ছে না। আর আবার আমি একইভাবে কেকগুলো তুলে নেব। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা এই কেকগুলো। তো দেখুন এই দুই রকমের কেক আমি তৈরি করে নিয়েছি। দুই রকম বলতে এটা টুটি ফুটি ছাড়া আর এটা টুটি ফুটি দিয়েছি। তো টুটি ফুটি দেওয়া কেকগুলো দেখতে সুন্দর হয়েছে। তো আপনাদের হাতের কাছে টুটি ফুটি থাকলে দেবেন, না থাকলে নাও দিতে পারেন। আর আজকের এই কেকগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, তো অসম্ভব সুন্দর হয়েছে। কেকের পিছনটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একটুও পুড়ে যায়নি, অসম্ভব সুন্দর হয়েছে। প্রত্যেকটা কেকের পিছন দেখুন বন্ধুরা দুর্দান্ত হয়েছে। আর কেকগুলো কতটা নরম হয়েছে দেখুন, একদম নরম তুলতুল করছে। তো বন্ধুরা প্রত্যেকটা কেক সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে আজকের এই কেকগুলো। আর দেখুন, দেখেছেন তো বন্ধুরা আজকের এই চায়ের সাথে খাওয়ার জন্য কেকটা কতটা সুন্দর হয়েছে। ভিতর থেকে তো একেবারে নরম আর তুলতুলে, দেখেই বুঝতে পারছেন কত দারুণ হয়েছে আজকের এই কেকগুলো। তো এই কেকগুলো বন্ধুরা প্রত্যেকটা কেক খুব সুন্দর হয়েছে দেখুন, অসম্ভব মজার হয়েছে। তো একদিকে চা বসিয়ে আর অন্যদিকে কিন্তু মাত্র দশ মিনিটে আপনারা এই কেকটা তৈরি করে নিতে পারবেন। আর বন্ধুরা কেকগুলো তো দেখলেন যে কত সুন্দর হয়েছে। আর এই শীতের সময় তো বিকালে চায়ের আড্ডায়, তো চায়ের সাথে যদি এইরকম কেক থাকে তো আর কোনো কথাই নেই, চায়ের আড্ডাটা জাস্ট একেবারে জমে যাবে। আর আজকের আমার এই কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।